ঠিকানা আছে, আপনি কি ঠিকানা দেওয়া নেই?
জি না স্যার, ঠিক আছে।
একটা আইটেম আমরা শুধু লাইসেন্স পেয়েছি, কিন্তু আপনি যে তৈরি করেন অনেকগুলো আইটেম যেগুলো আমরা দেখলাম, তালিকা করবো আর কাগজ দেখার পর আমরা তালিকাগুলো করি, যেগুলো আছে যেগুলো নেই।
উনি উনি আসুক স্যার, উনি তো গেস্ট। হ্যাঁ, উনি আসুক স্যার। স্যার ওই যে কার্টুনে মনে হয় মেড ইন ইন্ডিয়ার কার্টুন দিয়ে কার্টুনে স্যার লাগে।
ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার পর বাংলাদেশ হয়ে গেল।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে রাজধানীর কেরানীগঞ্জে একটি অবৈধ জুস কারখানায় অভিযান পরিচালনা করছে। এই মুহূর্তে আমরা রয়েছি সেই জুস কারখানাটিতে। এখানে আসলে কর্মরত কাউকে এখন পর্যন্ত আসলে জাতীয় ভোক্তা অধিকারের পক্ষ থেকে পায়নি। তবে এখানে আমরা সবকিছু দেখতে পাচ্ছি যে কারখানার যে মেশিনপত্র সেগুলো এখানে রাখা আছে এবং দায়িত্বরত যারা রয়েছেন তারা আসলে ভোক্তা অধিকারের অভিযান দেখে পালিয়ে গেছে। এখন পর্যন্ত এই কারখানাটি সম্পর্কে বিস্তারিত তথ্য আসলে নেই। তবে এখানে যে পণ্যগুলো তৈরি করা হতো সেগুলো সম্পূর্ণ অবৈধ এবং অনুমোদন ছাড়াই এই পণ্যগুলো তৈরি করছিল। এখানে এখানে মূলত আমের juice, mango drink, Rackman mango drink এবং লিচু ড্রিঙ্ক তৈরি করা হতো। এগুলো এখানে কি কি দেখছেন একটু যদি বলতেন।
ওই এরা বলেন, জব্বার ভাই বলেন।
না, যতক্ষণ আপনি দেখতেছেন একটু বলেন যে কি কি দেখতেছেন এখানে।
না না, এটা আমার বলার দরকার নেই।
দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কোম্পানির লেবেল এখানে মজুত করে রাখা হয়েছে এবং এই অবৈধ লেবেলগুলো দিয়ে আসলে বিভিন্ন ধরনের পণ্য, নকল পণ্য তৈরি করা হতো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে লিচি ড্রিঙ্ক, লিচি ড্রিঙ্ক যেগুলো আসলে শিশুদের খাবার, সেই খাবারগুলো মূলত এখানে অবৈধভাবে আসলে কেমিক্যাল দিয়ে তৈরি করা হতো এবং লিচি যে ড্রিঙ্কগুলো রয়েছে সেগুলো মূলত শিশুরা খেয়ে থাকে। ঢাকা রাজধানী সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে এই পণ্যগুলো আসলে সরবরাহ করা হয় এবং যেহেতু এগুলো শুধুমাত্র কেমিক্যাল দিয়ে তৈরি করা, এর মধ্যে কোনো উপকারী উপাদান নেই, সেই কেমিক্যাল দিয়ে তৈরি করা খাবারগুলোই মূলত আসলে বিভিন্ন দোকানে সরবরাহ করা হতো এবং আমাদের শিশুরা আসলে এইসব খাবার খেতে অভ্যস্ত বা শিশুরা এইসব খাবার খাওয়ার জন্য বায়না করে, সেই সুযোগকে কাজে লাগিয়ে রাজধানী সহ বিভিন্ন এলাকায় এরকম অবৈধ আসলে জুস কারখানা তৈরি হয়েছে, যাদের কোনো বিএসটি বা সরকারি যেসব সংস্থা রয়েছে সেগুলোর কোনো অনুমোদন নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের কেমিক্যাল রয়েছে। এই কেমিক্যালগুলো দিয়েই মূলত এরকম বিভিন্ন ধরনের ম্যাংঙ্গ জুস, লিচি ড্রিঙ্ক তৈরি করা হতো। এখানে আমরা দেখতে পাচ্ছি কয়েক প্রকারের বোতল রয়েছে বা এর পাত্র রয়েছে যেগুলোতে আসলে বিভিন্ন প্রকারের কেমিক্যাল দেওয়া হতো, যে কেমিক্যালগুলো আসলে খাবারের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এখানে জাতীয় ভোক্তা অধিকারের যিনি সহকারী পরিচালক রয়েছেন তিনি এর আগেও এরকম বিভিন্ন কারখানায় আসলে অভিযান পরিচালনা করেছেন এবং সেই কারখানাগুলোতে এরকম বিভিন্ন ধরনের আসলে কেমিক্যাল পাওয়া যেত, যে কেমিক্যালগুলো আসলে মানবদের জন্য ক্ষতিকর। এগুলো মূলত ইন্ডাস্ট্রিয়াল বা বিভিন্ন কারখানায় ব্যবহার করা হয়, সেই ক্ষতিকর কেমিক্যালগুলো দিয়ে আসলে এরকম বিভিন্ন প্রকারের লিচু ড্রিঙ্ক, ম্যাঙ্গো ড্রিঙ্ক তৈরি করা হতো। এবং এগুলো শুধুমাত্র যে রাজধানী ঢাকাতে তা কিন্তু নয়, ঢাকার বাইরে বিভিন্ন মফস্বল এলাকাগুলোতে আসলে ছড়িয়ে দিত এসব অসাধু ব্যবসায়ী। এবং এগুলোর কোনো আসলে বিএসটিআই বা সরকারি যেসব সংস্থা রয়েছে যেগুলোর কাছ থেকে অনুমোদন নিতে হয়, সেরকম কোনো অনুমোদন নেই। আসলে অনুমোদন ছাড়াই অবৈধভাবে এরকম কারখানা গড়ে তুলেছেন এবং সেই কারখানা থেকে বিভিন্ন পণ্য আসলে উৎপাদন করছেন, উৎপাদন করে সেগুলো পণ্য আবার ছড়িয়ে দিচ্ছেন ঢাকা সহ বিভিন্ন দেশের বিভিন্ন এলাকায়। এখানে আমরা বিভিন্ন ধরনের আসলে কেমিক্যাল দেখতে পাচ্ছি। আসলে এইসব পণ্য তৈরি করতে হলে যে প্রক্রিয়া আসলে যথাযথ প্রক্রিয়ায় বা আইন কানুন মেনে এবং যথাযথ কেমিস্টের দ্বারা এইসব পণ্য তৈরি করা হয়, সেই সব পরোয়া না করেই আসলে অবৈধভাবে এই কারখানাটি গড়ে উঠেছিল এবং এই কারখানাটিতে নিয়মিত উৎপাদন করা হতো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখন সব কিছুই আসলে ছড়িয়ে ছিটে রয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের আসলে মেশিন রয়েছে যেগুলো দিয়ে আসলে এইসব পণ্য তৈরি করা হতো। এখন পর্যন্ত আসলে এখানে দায়িত্বরত কাউকে তেমন পাইনি, একজন লোককে পেয়েছে। আসলে তিনি এই বিষয়ে বিস্তারিত জানেন না, তিনি আসলে ফোনের মাধ্যমে যারা যথাযথ কর্তৃপক্ষ রয়েছে বা কেমিস্ট রয়েছে বা এখানকার যারা মালিক রয়েছে তাকে আসলে ডেকে আনার চেষ্টা করছেন। এখন পর্যন্ত এখানে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যিনি সহকারী পরিচালক রয়েছেন ঢাকা জেলার প্রধান মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল, তিনি এখানে অবস্থান করছেন এবং কেরানীগঞ্জ থানার পুলিশ সদস্যরা এখানে রয়েছেন। এছাড়াও উপজেলা প্রশাসনের যারা রয়েছেন তারা এখানে আসলে দায়িত্ব পালন করছেন। কিছুক্ষণ পরে হয়তো এখানে যারা মালিক পক্ষ বা যারা রয়েছেন তারা আসার পরে আসলে বিস্তারিত তথ্য আমরা জানতে পারবো যে এই কারখানাটির বিষয়ে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়, সেটি আসলে এখানে যারা কর্মরত রয়েছেন তারা যদি আসেন তারপরে আসলে জাতীয় ভোক্তা অধিকারের পক্ষ থেকে আসলে সেই সিদ্ধান্তটি জানানো হবে।
আপনি কি?